ভাই, আপনারা 43,000 টাকার ফোন অনলি পেয়ে যাচ্ছেন 12,900 টাকায়।
এই ভাই, কি বলেন, নতুন ফোন আবার 12,900?
হ্যাঁ ভাই, নতুন ফোন ভাই, 5G phone 12,900 টাকায় 5G phone Xiaomi ভাই।
কিভাবে?
এটা অনলি আপনার ইএমআই এর মাধ্যমে, কার্ড ছাড়া ভাই, ক্রেডিট কার্ড ছাড়াই ভাই।
ক্রেডিট কার্ড ছাড়া কিস্তিতে ফোন নিতে পারবে?
কিস্তিতে ফোন নিতে পারবে Xiaomi 12,900 only আমাদের শপ থেকে ভাই।
অফিসিয়াল প্রাইস কত বলেন?
অফিসিয়াল প্রাইস 42,999, আপনি 12,900 ক্যাশ টাকা দিয়ে আসবেন, আমি আপনাকে ফোন দিয়ে দিব।
বলেন কি ভাই, কনফিগারেশন কি এটার?
জি ভাই। ভাই, এটা হচ্ছে ডাইমেনসিটি 7300 আলট্রা 4K রেজলিউশনের ভিডিও করতে পারবেন, curve display, Xiaomi 14 Pro 5G, 200 megapixel camera, ফ্রন্টে পাবেন 20 megapixel, dual stereo speaker, side দিয়ে aluminium body, Corning Gorilla Glass Victus 2, waterproof phone ভাই।
ওয়াটারপ্রুফ।
পানির নিচে ছবি তুলতে পারবেন, 1.5 মিটার পানির নিচে আধা ঘন্টা রাখতে পারবেন, IP68 rating.
আচ্ছা, এটা হচ্ছে 43,000 টাকা অফিসিয়াল প্রাইস।
43,000 টাকার ফোন, শুধু কিস্তি না ভাই, এটা নিলে তো অবশ্যই গিফটও প্রয়োজন আপনার।
হ্যাঁ,
এটার সাথে নিলে একটা কার্ভ গ্লাস দিয়ে দিব, পাশাপাশি একটা ভালো মানের আপনার নিকব্যান্ড দিয়ে দিব, অফিসিয়াল নিকব্যান্ড, যেটার ওয়ারেন্টি গ্যারান্টি আছে ভাই 6 মাসের, 6 মাসের গ্যারান্টি ভাই।
6 মাসে। হ্যাঁ, আর কি কি আছে?
এর পাশাপাশি ভাই Xiaomi একটা ব্যাগ দিয়ে দিব, একটা থার্মাল ফ্লাক্স দিয়ে দিব ভাই, যা টোটাল ভাই 8টা প্রিমিয়াম গিফট থাকবে।
টোটাল কয়টা গিফট?